আচ্ছা, তোমরা এত গরিব, প্রতিদিন মোটা চালের ভাত খাও, কি করব বলেন? আমি তো আপনার মতো বড়লোক হতে পারিনি, মানুষের হালাল খাবার দেখে হাসি ঠাট্টা করব। রিজিকে যখন যে খাবারটা থাকে আমি চুপচাপ খেয়ে নিই। আমন ধানের লাল চালগুলো মা গ্রাম থেকে পাঠিয়েছিল। প্রথমেই এক প্লেট গরম ভাতের সাথে নাগামরিচ আর লেবু নিয়ে মচমচে করে ভাজা এক টুকরা মাছ একটু একটু করে ভাতের সাথে মিশিয়ে মুখে দিতেই শান্তি। সবসময় ভাজা মাছের টুকরাটাই আমি আগে নিই। আর আজকের নাগামরিচ এত বেশি ঝাল ছিল, মুখে দেওয়ার সাথে সাথে মুখটা তো পুরো লাল হয়ে গেছে। এবার আমি নিলাম আস্ত কোয়েল পাখি রান্না। প্রতিটা খাবারের সাথেই আমাকে লেবু নিতে হয়, লেবু ছাড়া তো আমার একদমই ভালো লাগে না। গতকালকে অনেকগুলো কোয়েল পাখি রান্না করছিলাম, সেখান থেকে দুইটা কোয়েল পাখি উঠিয়ে রাখছিলাম। খাওয়ার আগে চুলার উপরে একটু গরম করে নিয়েছি। ভাতের সাথে নাগামরিচ ডলে ডলে কোয়েল পাখির ঝোল দিয়ে মাখিয়ে খেতে এত মজা লাগছিল, একবার না খেলে হয়তো বুঝতেই পারবেন না। কোয়েল পাখির মাংসগুলো অনেক বেশি সফট ছিল, ধরার সাথেই হাতে চলে আসে। একটু একটু করে মাংস নিয়ে সাথে লেবু মিশিয়ে ভাতগুলো মেখে একদম তৃপ্তি সহকারে খেয়ে নিচ্ছিলাম। এরপর আমি নিলাম কচুর একটা পদ। গরম তেলে কচু ফ্রাই করে এই রান্নাটা করা হয়। এমনিতেও তো কচু আমার ভীষণ পছন্দের। লেবু দিয়ে ভাত মাখিয়ে এভাবে একটু একটু করে কচু নিয়ে মুখে দিতেই শান্তি। চলেন খাওয়ার মাঝে আপনাদের সাথে একটু শেয়ার করি। সুইটি ফুড থেকে এবছর শীতে আমার সবচেয়ে পছন্দের খাবার চলে আসছে, নিজেদের বাগানের রস দিয়ে একেবারে অরিজিনাল খেজুরের গুড়। প্রতি বছর সুইটি ফুডে পাওয়া যায়। চারদিকে নকলের মধ্যে অরিজিনাল প্রোডাক্ট পাওয়া কতটা ভাগ্যের ব্যাপার। প্রতি বছর রাজশাহী সুইটি ফুড থেকে আমরা এই গুড়গুলো আনি। খেজুরের গুড় কিন্তু অনেক রকমের হয় আর এক একটা খেতে এক এক রকম মজা। তারা এত সুন্দরভাবে প্যাকেট করে দেয়, দেখেন যত দূরে ইচ্ছা নেওয়া যাবে, গুড়গুলো নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। শীতের দিনে পিঠা পায়েস রান্না করার জন্য শহরে তেমন একটা অরিজিনাল গুড় পাওয়া যায় না, তাই আমি হাতে তৈরি একদম অর্গানিক খেজুরের গুড়গুলো কিছুদিন আগে অর্ডার করছিলাম। এখানে চকলেট গুড়, নারকেলের গুড়, বিভিন্ন ধরনের খেজুরের গুড় আছে, সাথে চালের গুঁড়াও অর্ডার করছিলাম। বিভিন্ন রকমের খেজুরের গুড়, চালের গুঁড়া সবকিছু পেয়ে যাবেন সুইটি ফুড ফেসবুক পেজে। আপনাদের সুবিধার জন্য পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। কচুর এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমি সবসময় ন্যাচারাল জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। আমার সাধারণ খাবার খাওয়া দেখে অনেক আপুদেরই নাকি ভালো লাগে। সত্যি কথা বলতে মানুষকে বেশি বেশি দেখানো আমার একদমই পছন্দ না। কয়েকদিন ধরে মোটা চালের ভাত খাচ্ছি দেখে অনেক কথা শুনতে হচ্ছে। অনেকে তো আবার বলছে আমি কি ভাত খাচ্ছি নাকি চিড়া খাচ্ছি। সত্যি কথা বলতে আমি যাই খাই, হালাল খাবার খেতে আমার কখনো খারাপ লাগে না, আর মানুষকে দেখাতেও কোনো অসুবিধা নাই। আমি প্রতিদিন যা খাই এটাই আপনাদের সাথে শেয়ার করি, তাতে যদি কারো খারাপ লাগে আমার কিছুই করার নেই। আমি যেমন মাংস ভাত খেতে পছন্দ করি, আবার তরকারি না থাকলে মরিচ ভর্তা দিয়েও খেতে পারি। যাই হোক, শীতকালে কিন্তু লাউয়ের তরকারি ভীষণ ভালো লাগে। ছোটবেলা মাকে দেখতাম রাতে লাউ রান্না করে রেখে দিত আর ভোরবেলা উঠে ঠান্ডা ঠান্ডা খেতে দিত। মা সবসময় বলে লাউ একটু ঠান্ডা হলেই নাকি খেতে মজা লাগে। আপনারাও কি আমাদের মতো লাউ ঠান্ডা করে খেতে পছন্দ করেন? আমি তো নাগামরিচ দিয়ে একদম তৃপ্তি করে খেয়ে নিচ্ছি। নাগামরিচ যেমন ঘ্রাণ, আবার ঝালও অনেক বেশি। আমার তো মুখ একদম লাল হয়ে গেছে, তারপরও কিন্তু আমি খেয়েই যাচ্ছি। অনেকেই বলেন আপু তুমি এত ঝাল কি করে খাও? আমার তো অভ্যাস হয়ে গেছে, ঝাল ছাড়া তো আমি একদমই খেতে পারি না। আজকে আমার খাওয়া প্রায় শেষ, তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।